ও বিশাল খবর, একটা বিশাল খবর, আপনারা শুনলে খুব খুশি হবেন। বাংলাদেশ মিসাইল ফায়ার করেছে। ও মাই গড, বাংলাদেশ মিসাইল ফায়ার করেছে সমুদ্রের মাঝখানে। বাংলাদেশের যে নৌজাহাজ, যে সামরিক নৌজাহাজ, সেইটা থেকে বিশাল বড় একটা মিসাইল ফায়ার করেছে। আর সেই মিসাইলটা কিন্তু খুব ভয়ানক একটা মিসাইল, যেটা আপনার ইতিহাসে ছিল না। যাই হোক, খুব ভালো লাগলো এইটা দেখে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? The news fresh বাংলাতে আপনাদের স্বাগতম। যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন। ভিডিও ভালো লাগলে আপনি সবাইকে শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। দেখেন বন্ধুরা, বাংলাদেশ খুব শক্তিশালী ধীরে ধীরে হচ্ছে। আমি আগে থেকেও বলেছি আর এখনও বলছি, বাংলাদেশকে আগের মতো দেখার মতো আর সুযোগ নাই। বাংলাদেশ খুব উন্নত, দ্রুত শক্তিশালী হচ্ছে। বাংলাদেশ গতকাল একটা সমুদ্র থেকে মিসাইল লঞ্চ করেছে। ও মাই গড, মিসাইলটা এতই শক্তিশালী যে মিসাইলটা একটা যুদ্ধজাহাজকে ধ্বংস করে দিতে পারে, শত্রুর যুদ্ধজাহাজকে ধ্বংস করে দিতে পারে। যদি যুদ্ধ লাগে তাহলে সেই মিসাইলটা খুব কার্যকরী হবে বিশেষজ্ঞরা মনে করতেছেন। বন্ধুরা, বাংলাদেশের যে বর্তমান মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলো কিন্তু আপনার এতটা টেকনোলজি, এতটা আধুনিক না, কিন্তু বর্তমানে যে এই কাল একটা মিসাইল ফায়ার হয়েছে, সেই মিসাইলটার রেঞ্জ আর গতি দেখে যা বোঝা যাচ্ছে সেটা খুব শক্তিশালী হবে। আর সেই মিসাইলটার নামটা পুরোপুরি এটা আপনার সরকারি তরফ থেকে বলা হয়নি, এটা অনুমান করা যাচ্ছে খুব ভালো একটা মিসাইল যেটা আপনার ভবিষ্যতে কাজে আসবে। যাই হোক, বাংলাদেশকে অভিনন্দন। দুই নম্বর কথা হচ্ছে, দেখেন আরাকান আর্মি কিন্তু দিনে দিনে তার শক্তি বাড়াচ্ছে। আরাকান আর্মি কিন্তু বাংলাদেশের পাশেই আছে, তারা খুব একটা মুভমেন্ট করতেছে বাংলাদেশের দিকে, যখন তখন বাংলাদেশের ভেতরে ঢুকে যেতে পারে, ঠিক আছে। কারণ আরাকান আর্মির কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্র আছে। আপনি জানেন যে আরাকান আর্মির কাছে এফ সিক্সটিন যুদ্ধবিমান আমেরিকার তৈরি, এইটাও আছে, যে এটা খুব ভয়ানক এবং শক্তিশালী। কিন্তু বাংলাদেশের কাছে যুদ্ধবিমান তেমন একটা নাই। তো বাংলাদেশের ভিতরে যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু বাংলাদেশে একটা ভয়ানক একটা হামলা চালাতে পারে যে কোনো সময়। তার জন্য বাংলাদেশকে খুব শক্তিশালী একটা জায়গায় পৌঁছাইয়ে নেওয়া দরকার। আর এরকম মিসাইল, এরকম আধুনিক যুদ্ধবিমান খুবই দরকার। যাই হোক, যদি এরকম আগে গিয়ে বাংলাদেশ প্রস্তুত হয়ে থাকে তাহলে কিন্তু সব যুদ্ধে একটা লড়াই করার মতো শক্তি থাকবে। ঠিক আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবেন। আপনার মতামত কি, আমার এই কথা শুনে আপনার মনে কি প্রশ্ন জাগছে আমাকে জানাবেন, বলতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও আরও বেশি বেশি আপনার কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।